নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশে একটি বিশেষ সঞ্চারকে কেন্দ্র করে, এবং এই সঞ্চারটি হলো দেবগুরু বৃহস্পতি। আপনারা প্রত্যেকেই জানেন যে বৃহস্পতি পয়লা মে দু হাজার চব্বিশ প্রবেশ করবেন শুক্র গ্রহের রাশি বৃষ রাশি। সেখানে এক বছর প্রায় চোদ্দ দিন অবস্থান করবেন। দু হাজার পঁচিশ সালের ফোরটিন মে সে কিন্তু পুনরায় রাশি পরিবর্তন করবে, মানে ফোরটিন মে পর্যন্ত আমরা দেবগুরুকে দৈত্যগুরুর রাশিতেই পাব। অনেক প্রশ্ন এখানে আসে। অবশ্যই প্রথম প্রশ্ন এবং সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সঞ্চার কতটা ফেভারেবল হতে পারে? দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি আমাদের সামনে এখন আছে সেটি হলো, বৃহস্পতি শুক্রের সাথে সম্পর্ক কোনোভাবেই মিত্র সম্পর্ক নয়, শত্রুভাবাপন্ন সম্পর্ক। এবং এই শত্রুভাবাপন্ন সম্পর্কের পরিপ্রেক্ষিতে বৃহস্পতি কি বলশালী থাকবেন যে ভালো ফল দেবেন? দেখুন, একটা বিষয় খুব ভালোভাবে বুঝুন, কুম্ভ রাশির কেন্দ্রে বৃহস্পতি অবস্থান করবে। দ্বিতীয়ত, বৃহস্পতি এবং শুক্র সমগোত্রীয় গ্রহ, তো কেউ কারোর থেকে যে শক্তিতে কম এই ধরনের ভাবনা চিন্তাগুলো আসে, কিন্তু ডেফিনেটলি শুক্রের রাশিতে বৃহস্পতি কমফোর্টেবল নয়, কিছু সমস্যার জায়গা নিশ্চিতভাবেই আসে। তবে যে জায়গাটা সবথেকে গুরুত্বপূর্ণ, শুক্রের এই রাশিটিতে তিনটি নক্ষত্র আছে। প্রথম কৃত্তিকা রবির নক্ষত্র, রবি বৃহস্পতির সম্পর্ক খারাপ নয়। দ্বিতীয় নক্ষত্র চন্দ্রের নক্ষত্র রোহিণী, চন্দ্রের সাথে বৃহস্পতির সম্পর্ক খারাপ নয়। তৃতীয় নক্ষত্র মৃগশিরা, মঙ্গলের নক্ষত্র, এবং ইনসিডেন্টলি মঙ্গলের সাথেও বৃহস্পতির সম্পর্ক খারাপ নয়। তাহলে সিগনিফিকেন্টলি আমরা কিন্তু এটা লক্ষ্য করতে পারছি যে কোনো সম্পর্কই এতটা খারাপ নয় যে জটিলতা হিউজ পরিমাণে আসতে পারে। বস্তুত সেটি আসবে না, এবং বৃহস্পতি পূর্ণাঙ্গ বলশালী না থাকলেও পূর্ণাঙ্গ বলহীনও হয়ে যাবেন না, মানে বল থাকবে। এবং তার পরিপ্রেক্ষিতে চলুন কুম্ভ রাশির কতটা ফেভারেবল টাইম আসতে পারে বা আদতেও ফেভারেবল হবে না জটিল টাইম চলবে, সেটি আমরা চর্চা করি, আলোচনা করা। প্রথমে বলে রাখি, কুম্ভ রাশি চতুর্থে দেবগুরু বৃহস্পতির অবস্থান।
এটি নেগেটিভ ট্রানজিট নয়, তবে কিছুটা নিউট্রাল ট্রানজিটই বলবো, কারণ চতুর্থে বেশ কিছু জ্যোতিষশাস্ত্রের তথ্য ভাণ্ডার এই ধরনের বক্তব্যই রাখে, যার মধ্যে সুন্দরম জ্যোতিষকাব্য যেটি তামিল টেক্সটের উপর ডিপেন্ড করে, এছাড়াও সংস্কৃত কিছু টেক্সট রয়েছে যার মধ্যে আমরা বৃহৎ সংহিতা পাচ্ছি, যার মধ্যে আমরা জ্যোতিষার্ণবা নবনীতম পাচ্ছি, যার সাথে আমরা ইয়াবানা জাতকা পাচ্ছি ইত্যাদি টেক্সট। এবং তাছাড়া বেশ কিছু পুস্তক বা গ্রন্থ আমি পার্সোনালি ফলো করি, যার মধ্যে নিশ্চিতভাবে গোচর ফলদীপিকা আছে বা কৃষ্ণমূর্তি জির যে ট্রানজিট রিলেটেড বুকসগুলো রয়েছে, সেখানেও কিন্তু আমরা একই ধরনের তথ্য পাই। তবে আলটিমেটলি এটা বলতে পারি, এই সঞ্চার আপনাদের অনেক কিছু দিয়ে যাবে, কিছু কিছু ক্ষেত্রে সমস্যাও দিতে পারে। পজিটিভগুলো আগে আমরা শুনব, এবং সব থেকে পজিটিভ যেটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অপেক্ষা করে রয়েছে সেটা হলো স্থাবর সংক্রান্ত বিষয়ে ধনাত্মকতার বহিঃপ্রকাশ। চতুর্থে বৃহস্পতি যে দ্বিতীয় পতি এবং একাদশ, তার সাথে সাথে সেই বৃহস্পতির দৃষ্টি থাকছে কোথায়? আপনার রাশি সাপেক্ষে রাশির অষ্টম এবং দশমে এবং দ্বাদশ। এই সিগনিফিকেশনের উপর ডিপেন্ড করে এটা দেখা যায় কিছু সেলিং এর জায়গা কিন্তু থাকবে কুম্ভ রাশি। আপনি বাড়ি বিক্রয় করতে পারছেন না, প্রপার্টি সেল করতে পারছেন না, গাড়ি বিক্রয় করতে পারছেন না, একটা গোলযোগের জায়গা বারংবার চলে আসছে। এই ধরনের ক্ষেত্রে বা এই ধরনের বিষয়বস্তুকে কেন্দ্র করে ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার পরিমাণ থাকছে, মানে সেল হওয়া, সেল করে দেওয়া, বা যেটি একেবারে বিক্রি হতে চাইছেন এমন একটা প্রপার্টি এবং যেটি না হলে আপনি দেনার দায়ে আরও ডুবে যেতে পারেন, এই ধরনের ক্ষেত্রে ধনাত্মকতা আসার মতো অবকাশ রয়েছে যদি আপনার রাশিটি হয়ে থাকে কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমরা কিন্তু অর্থনৈতিক জায়গাকে কিছুটা চাঙ্গা হতে দেখব থ্রু সাম সেলিং, কিংবা আমরা এটাও দেখতে পারি যে অ্যানসেস্ট্রাল রিলেটেড কোনো ম্যাটারকে কেন্দ্র করে অর্থপ্রাপ্তির জায়গা হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যাবে যে পৈতৃক সম্পত্তি আছে প্রচুর, কিন্তু সেই সম্পত্তি বিক্রি করা যায় না, বিক্রি করতে গেলে নানা রকম গোলযোগ আসে এবং এটা আপনার কাছে একটা যন্ত্রণাদায়ক। যদি আপনার কাছে টাকা থাকে, সাপোজ আপনার কাছে একটা হিউজ অ্যামাউন্ট, বাট এমন একটা পরিস্থিতি সেই টাকাটাকে আপনি ভোগ করতে পারছেন না, সেই টাকাটাকে আপনি দখল করতে পারছেন না, সেই টাকাটা জাস্ট আপনার গলায় আটকে থাকা কাঁটার মতো, না সেই কাঁটাটা ভিতরে যাচ্ছে না কাঁটাটা বাইরে আসছে। সিমিলারলি কুম্ভ রাশির এমন অনেক ইনসিডেন্ট রয়েছে এবং আমার সাথে আমি জানি আমার অনেক দর্শক বন্ধু প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট তারা সহমত হবে যে হ্যাঁ, প্র্যাকটিক্যালি এই ধরনের একটা ইনসিডেন্ট আছে যেখানে আপনি আপনার টাকা, যেখানে আপনি আপনার স্থাবর বা অস্থাবর সম্পত্তি সেটিকে দখল করতে পারছেন না, ভোগ করতে পারছেন না, নিতে পারছেন না। টাকা আছে, ব্যাংক ফ্রিজ হয়ে রয়েছে, টাকা আছে বিদেশে, টাকাটা আসছে না, সোসাইটির নামে টাকা আছে, সেটা ভাগ বাটোয়ারা হচ্ছে না, সম্পত্তি আছে, যারা অংশীদার আছে তারা ঝামেলা করছে। তো সব কিছুর মধ্যে দিয়ে আমার মনে হয় একটা আটকে থাকা বিষয় যেটা ফুলফিলমেন্ট হতে পারে, এবং আমার মনে হয় এর থেকে ভালো কিছু কুম্ভের জন্য হতে পারে না। কুম্ভের এমনিতে মেন্টাল প্রেশার বর্তমানে আছে, আমি এটা একদমই বলতে পারি না যে সম্পূর্ণ মেন্টাল প্রেশার থেকে আপনি বেরিয়ে আসবেন, তবে এটা অবশ্যই বলতে পারি, এটুকু আমি বলতেই পারি, সেটি হচ্ছে অনেকটা মেন্টাল রিল্যাক্সেশন বা রিলিফের জায়গা আসবে। তেমন অবকাশ, তেমন সম্ভাবনা থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে কুম্ভ রাশি। কুম্ভ রাশির মানসিক অশান্তি, মানসিক স্বাস্থ্যহানি থেকে রিল্যাক্সেশন বা রিলিফের জায়গা কিছুটা হলেও বাড়বে বা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তবে কিছু টেনশনও আপনার আসতে পারে। এবার ভালো করে বুঝুন কি বিষয়ক টেনশন। জমি, আমি বললাম সেলিং ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে ধনাত্মক, বাট যারা ক্রয় করবেন তাদের বেলায়, যারা ফ্ল্যাট পারচেস করবেন তাদের বেলায়, যে কোনো পারচেজিং, খুব ভালো করে বুঝুন, যে কোনো পারচেজিং করা, যে কোনো কিছু ক্রয় করা ইত্যাদির ক্ষেত্রে যথেষ্ট সাবধানতা মেনটেন করতে হবে। ফ্ল্যাট পারচেস করছেন, কোন প্রমোটারের কাছে থেকে করছেন, তার কি রেকর্ড আছে, সেগুলো জেনে বুঝে ইনভেস্ট করুন। Don't invest a single paisa without knowing the man. তাহলে এখানে গিয়ে আমি বলবো, আপনি যে ফ্ল্যাট কিনছেন, আপনি যে বাড়ি কিনতে চাইছেন, আপনি যে ভেহিকেল কিনতে চাইছেন, ওল্ড কোনো প্রপার্টি কিনতে চাইছেন, ঠিক আছে কিনতে পারেন, কিন্তু আমার কোথাও যেন মনে হচ্ছে এই সংক্রান্ত বিষয় নিয়ে ক্রয়কে কেন্দ্র করে জটিলতা আসতে পারে এবং সেটি ডেফিনেটলি ফোর্থ হাউস রিলেটেড। তাহলে এই জায়গাটাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করতে হবে এবং সিগনিফিকেন্টলি মায়ের স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার জায়গা আসতে পারে। তবে আমার মনে হয় যাদের খুব ক্রিটিক্যাল পরিস্থিতি আছে, সেটি আপনারা জানেন কতটা ক্রিটিক্যাল পরিস্থিতির মধ্যে আছে, বাট অনেকের ক্ষেত্রে আমার মনে হয় রিলিফ বা রিল্যাক্সেশন বা recovery, that is the proper term. So এই জায়গায় থেকে আমরা একটা পজিটিভিটি পাবো। আরেকটা কথা বলতে পারি, সেটি হচ্ছে হ্যাঁ, গুরুজনের সদ্গতি প্রাপ্তির জায়গা কিন্তু অনেকের থাকবে, হ্যাঁ, তাদের যেন বৈকুণ্ঠে বাস হয় এবং প্র্যাকটিক্যালি দেখা যাবে হ্যাঁ অনেকের ক্ষেত্রেই যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, কয়েকটা বছর ধরে কষ্ট পাচ্ছেন, যন্ত্রণা পাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের কিছু ইনসিডেন্ট ঘটতে পারে। এটি অবশ্যই তার ডেস্টিনি, তার নিজস্ব ব্যক্তিগত কর্মফলের উপরেই ডিপেন্ড করে। কর্মজীবন নিয়ে তাহলে এবার একটু আলোচনা করা যায়। এই সঞ্চার ডিরেক্টলি কি কর্মজীবনের সাথে অ্যাটাচ? দেখুন, মনিটারি ম্যাটারটা যেহেতু কানেক্টেড আছে, কিছুটা কর্মজীবনের সাথে নিশ্চিতভাবে অ্যাটাচমেন্ট থাকে। এবার কোন কর্মজীবনের ক্ষেত্রে সব থেকে বেশি প্রভাব বিস্তার করতে পারে আমি সেটি নিয়ে আপনাদের সাথে আলোচনা।
এবং সেই জায়গাটা আমার মনে হয় যারা স্থায়ী জব করেন না, স্থায়ী প্রফেশনে নেই, সেলফ প্রফেশন বিজনেস যাই বলুন না কেন কোনোটাই স্থায়ী নয়। ইভেন কর্পোরেট জবও কিন্তু স্থায়ী নয়। হ্যাঁ, কিছু কিছু কর্পোরেট জব নিশ্চিতভাবে স্থায়ী, কিছু কিছু ব্যবসাও স্থায়ী, কিছু কিছু সেলফ প্রফেশনও স্থায়ী, তবে গুরুভাগটাই অস্থায়ী। তো অস্থায়ী বিষয়গুলোর ক্ষেত্রে কিছুটা পরিবর্তনের জায়গা আছে। যারা ফরেন যেতে চাইছেন, অবস্থানকে পরিবর্তন করতে চাইছেন, এখন যে কন্ডিশনে আছেন আপনি অন্য জায়গায় যেতে চাইছেন, চেঞ্জ করতে চাইছেন, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটি বা ধনাত্মকতার পরিমাণটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই কুম্ভ রাশি। এবং কিছু ক্ষেত্রে আমরা দেখব জায়গা পরিবর্তন হবে। কুম্ভের সব থেকে যেটা স্ট্রং প্রেডিকশন আমি রাখলাম, আপনার অবস্থান পরিবর্তনের জন্য। এবার দেখুন, সবার কি আর বাড়ি চেঞ্জ হবে? বাট যাদের হওয়ার মতো সেই অবকাশ অলরেডি আছে, ভাবনা চিন্তার মধ্যেই পরিকল্পনাটা রয়েছে, সেই ক্ষেত্রে গিয়ে বা তাদের ক্ষেত্রে কিন্তু এর সম্ভাবনাময় জায়গাটা অনেক বাড়ে। এডুকেশন নিয়ে আমার কয়েকটা বক্তব্য আছে কুম্ভ রাশি। এডুকেশনের বিষয়টা নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, অনেক ভাই বোন ইভেন আছেন যারা কোশ্চেন করেছেন। দেখুন, চতুর্থভাবে বৃহস্পতি নেগেটিভ নয়, কিন্তু তার যে অ্যাসপেক্টগুলো না, সেগুলো একটু চিন্তাদায়ক, যার মধ্যে আমরা নিশ্চিতভাবেই দেখছি কোথাও যেন গিয়ে এইট টেন টুয়েলভ এই হাউসগুলোর কানেকশন আছে। তো এডুকেশনের পরিবর্তনের একটা জায়গা আছে। অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে আপনি একটা এক্সামিনেশন দিলেন এবং পরিকল্পনা করেছেন, হ্যাঁ আমি বলবো ব্যাকআপ রাখ। আপনি আজকে রিজিডিটিটাকে প্রদর্শন না করলেই আপনার জন্য বেটার, যে আমি মেডিকেল পড়বো মানে মেডিকেলই পড়বো, আমি ইঞ্জিনিয়ারিং পড়বো মানে ওই কলেজ থেকেই পড়বো, আমি ক্যাট দেবো এবং আমি ওই কলেজেই সিলেক্টেড হব। আমি আপনাকে কোনোভাবেই নিরুৎসাহিত করতে চাই না, বাট আমি বলতে চাইছি, আমার একটাই বক্তব্য যে আপনি হাতে রাখুন, আপনি অন্তত ব্যাকআপ বলে যে শব্দটা আছে সেই শব্দটার প্রপার প্রয়োগ করুন, যে হ্যাঁ আপনার হাতে একটা অন্য কিছু আছে, বা এনি চান্স যদি অসুবিধা হয় you can move. তার মানে এই নয় যে চান্স নেই, তার মানে এই নয় নেগেটিভ, ডেফিনেটলি আমি সেটা বলিনি, বাট হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে গোলযোগ বাড়তে পারে, কারণ ফোর এইট টেন টুয়েলভ এই যে কম্বিনেশনগুলো খুব সুবিধাজনক কম্বিনেশন নয়। তবে যারা চেষ্টা করেছেন, এত বছর ধরে পড়ছেন, অনেকে এক বছর, অনেকে দু বছর, তিন বছর ধরে একটা পার্টিকুলার বিষয়ের জন্য পড়াশোনা করছেন, কিছু তো ধনাত্মকতা আসবেই তাদের ক্ষেত্রে। আর একটা কথা আমি বলে রাখি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই যে সময়টা, এমন একটি রাস্তায় চলতে হবে যে রাস্তায় গন্তব্য আছে এবং আপনি গন্তব্যে পৌঁছাতেও পারেন, কিন্তু রাস্তায় চলার যে পথটা হয় না, একটা পথে আমরা এগোবো, সেই পথটা হয়তো কিছু ক্ষেত্রে খুব স্মুথ, কিছু ক্ষেত্রে বেশ বিপজ্জনক। তবে আমি এটুকু জানি, এটুকু বুঝি, সাড়ে সাতি চলছে চলুক না, আদার্স কিছু ট্রানজিট আছে যেমন আছে থাকুক না, কিন্তু ফাইনালি গিয়ে আপনি যে এই জায়গাটি থেকে বেরিয়ে আসতে পারবেন এবং ফাইনালি গিয়ে আপনি যে এই জায়গাটা থেকে একটা পজিটিভ জায়গা তৈরি করতে পারবেন সে বিষয়ে কোনো রকম সন্দেহ অন্তত আমি প্রকাশ করছি না, বা কুম্ভ রাশির সেই ধরনের সন্দেহের জায়গা আসে। এবার একটা প্রশ্ন আসে রিলেশন, কারণ অনেক সময় দেখা যায় রিলেশনশিপে যে পার্টনারটি আছেন তিনি বিশ্বাসযোগ্য নয়, তিনি নানা রকম ইভেন্টের সাথে যুক্ত হয় এবং এটা নিয়ে অনেক রকমের মানসিক চাপ, দুর্ভাবনা, দুশ্চিন্তা ইত্যাদি ইত্যাদি জায়গা আসে। এবং কুম্ভ রাশির ক্ষেত্রে এটা বিগত কিছু দিন ধরে বেশ পরিমাণে আমরা দেখছি যে আপনার যিনি পার্টনার আছেন তার যে অ্যাক্টিভিটিসগুলো সেটি আপনি হয়তো খুব ভালোভাবে সহ্য করতে পারছেন না, কিছু জটিলতার জায়গা সেই অ্যাক্টিভিটিগুলোকে কেন্দ্র করে আছে। এখানে দাঁড়িয়ে আপনার অনেক কনফিউশন, রিলেশনশিপটা কি ব্রেক করে দেবো না রিলেশনশিপ থেকে এভাবেই কন্টিনিউ করব তারপরে যেটা হবে ভাবা যাবে, না আরেকটু ভালোভাবে রিলেশনশিপটাকে কন্টিনিউ করার চেষ্টা করব। দেখুন, আমি এটুকু বুঝি পয়লা মের পরে আপনার রিলেশনশিপের জায়গাটা কিন্তু কিছুটা পজিটিভ হতে পারে। না পূর্ণাঙ্গ পজিটিভিটি এই শব্দটা প্রয়োগ করছি না, তবে কিছুটা হলেও যে পজিটিভিটি আসবে সে বিষয়ে কোনো রকম সন্দেহ আমার অ্যাটলিস্ট নেই। এবং এটুকু আপনাদের আমি বলতেই পারি, পয়লা মে দু হাজার চব্বিশের পর থেকে রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা আসবে এবং পরিবার জানেন, অনেকের ক্ষেত্রে যেটা হচ্ছে যে দুই পরিবারের মধ্যে জানাজানির বিষয়টা নেই, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা কিছুটা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি। তেমন সম্ভাবনা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্ট্রংলি আছে। এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমাদের চর্চা করতে হবে বা আলোচনা করতে হবে সেটি হলো সামগ্রিকভাবে আপনাদের নিজস্ব স্বাস্থ্য কেমন থাকতে পারে। এই সঞ্চার ডিরেক্টলি স্বাস্থ্যের সাথে অ্যাসোসিয়েট নয়, তবুও এই সময়কালে যা যা প্ল্যানেটারি পজিশন থাকবে, যার মধ্যে শনি রাশিতে থাকছেন, জুন থেকে তার একটা রেট্রোগ্রেড মোশন আমরা দেখব। তো জুনের পর থেকে স্বাস্থ্যক্ষেত্রটা মধ্যম প্রকৃতির থাকবে। এপ্রিল মে জুন এই যে সময়কাল, তাতে কিন্তু হেলথের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারে। মেন্টাল নানা রকম প্রেশার থাকলেও সমস্ত বিষয়কে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন সেই আশাটা রাখা যায়। পারিবারিক ক্ষেত্রে কিছু রং ডিসিশন অলরেডি নিয়েছেন এবং ছেড়ে যাওয়া, বিভেদ সৃষ্টি করা, আলাদা থাকা, এই টেন্ডেন্সিগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদের জন্য ধনাত্মক হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে ঋণাত্মক হতে পারে। তবে গুরুভাগ ক্ষেত্রেই আমি বলবো ধনাত্মক ভাইবস আসবে। বিশেষ করে অনেক ক্ষেত্রে আপনারা ডিসিশন নিয়েছেন যে একটু দূরে থাকুন, কারণ যেভাবে প্রবলেমগুলো দিনত্তর দিন বাড়ছে এবং পরিবার কেন্দ্রিক সেটা কিন্তু খুব সমস্যা। এই ধরনের ক্ষেত্রেও কিছুটা পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারি। ওভারঅল আজকের অনুষ্ঠান যে বিষয়কে কেন্দ্র করেছিল সেটা বৃহস্পতির সঞ্চার। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকবেন। আমি জানি পথটা স্মুথ নয়, আবার অনেক ক্ষেত্রে অতিরিক্ত মাত্রায় স্মুথ, এবং গন্তব্যে আপনি নিশ্চিতভাবেই পৌঁছবেন সেই অ্যাসুরেন্স আমি দিচ্ছি। দু হাজার চব্বিশের পয়লা মে থেকে দু হাজার পঁচিশের ফোরটিন মে পর্যন্ত যে সময়কালটা, সেই সময়কালের ম্যাক্সিমাম টাইমটাই অন্ততপক্ষে কুম্ভ রাশির কেন্দ্রে বৃহস্পতি থাকার কারণে কিছুটা শুভ ফলাফল আসবে। কোন কোন বিষয়ে সাবধানতা গ্রহণ করতে হবে সেই বিষয়ে পরামর্শ দিয়েছি। নতুন করে লোন না নেওয়াই আপনাদের জন্য শুভ হবে এবং যাদের অপশান নেই তাদের ক্ষেত্রে তো নিতেই হবে। সো এই সময়ে কিছুটা লোন বা এই ধরনের কানেকশনও দেখতে পাচ্ছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।